আজকে আমরা যেই টপিকটা পড়বো, তোমরা দেখতেই পাচ্ছ, সেই টপিকটার নাম হচ্ছে Determiner। চলো আমরা শুরু করি। Determiner, what is determiner, কি ডিটারমিনার, কেন ডিটারমিনার, কোনগুলা ডিটারমিনার, আমরা আস্তে আস্তে পড়বো। খেয়াল রাখবা, যেই শব্দগুলো নাউনের পূর্বে বসে, খেয়াল রাখবা, যেই শব্দগুলো কার পূর্বে বসে? নাউনের পূর্বে বসে। খেয়াল রাখবা, যে শব্দগুলো ভাইয়া নাউনের পূর্বে বসে নাউনের সংখ্যা, পরিমাণ, নির্দিষ্টতা, অনির্দিষ্টতা বোঝায়, তাদেরকে আমরা ডিটারমিনার বলি। তাহলে ডিটারমিনারের কাজ কি? ডিটারমিনারের কাজ হচ্ছে সে নাউনের পূর্বে বসবে, বসে সে নাউন কয়টা আছে, কি পরিমাণ আছে সেটাকে প্রকাশ করবে। নাউন কি আসলে পাঁচটা আছে, নাকি একটা আছে, নাকি 20টা আছে, নাকি 1 কেজি আছে, না 5 কেজি আছে, না আসলে অনেক আছে, না কম আছে, এই জিনিসটাকে অ্যাকচুয়ালি প্রকাশ করে হচ্ছে ভাইয়া ডিটারমিনার। কে প্রকাশ করে ভাইয়া? ডিটারমিনার। এই যে খেয়াল করো, তাহলে আমাদের মনে রাখবো যে ডিটারমিনার হচ্ছে এমন কিছু ওয়ার্ড, যেই ওয়ার্ডগুলা নাউনের পূর্বে বসে নাউনের সংখ্যা বা পরিমাণকে প্রকাশ করে। ভাইয়া, সংখ্যা বা পরিমাণ কেন? সংখ্যা প্রকাশ করে কাউন্টেবল নাউনের। আমরা খুব ভালোভাবে জানি, গত ক্লাসটা যারা করেছো, যে আমাদের একটা নাউন আছে কাউন্টেবল নাউন। এই কাউন্টেবল নাউনকে গণনা করা যায়। যেহেতু গণনা করা যায়, এই ডিটারমিনার এই কাউন্টেবল নাউনকে সংখ্যায় প্রকাশ করে, বা কাউন্টেবল নাউন কি পরিমাণ আছে সেটাকে সংখ্যায় প্রকাশ করে। এখন আমরা জানি যে আরেকটা নাউন আছে আনকাউন্টেবল, যেটাকে গণনা করা যায় না। এখন যাকে গণনা করা যায় না তাকে তো আমরা সংখ্যায় প্রকাশ করতে পারবো না। তখন ডিটারমিনার করে কি? তাকে পরিমাণ দিয়ে প্রকাশ করে। কথা বুঝতে পেরেছো? তাহলে ডিটারমিনারের কাজ কি? তার কাজ হচ্ছে কাউন্টেবল নাউনকে সংখ্যা দিয়ে প্রকাশ করা, আনকাউন্টেবল নাউনকে পরিমাণ দিয়ে প্রকাশ করা, যে কি পরিমাণ আছে বা কত পরিমাণ আছে সেই জিনিসটাকে আসলে প্রকাশ করা হচ্ছে ডিটারমিনারের কাজ। খেয়াল করো, আমি যখন বলি এ বুক, খেয়াল করো, এ মানে কয়টি? এ মানে একটি। তার মানে এই যে বই কয়টি? বই একটি। কার মাধ্যমে বুঝতে পারছি? এর মাধ্যমে। তার মানে এও একটা কি ভাইয়া? ডিটারমিনার। আমি যখন বলি টু পেন্স, কয়টি কলম? দুইটি কলম। কার মাধ্যমে বুঝতে পারছি? টু এর মাধ্যমে। তার মানে টুও একটা ডিটারমিনার। কিন্তু কাহিনী হচ্ছে এই যে আর্টিকেল এবং সংখ্যা, এত সহজ ডিটারমিনার আমাদের পরীক্ষায় আসে না। পরীক্ষায় কোনগুলো আসে সেইগুলো আমরা আস্তে আস্তে পড়া শুরু করবো। কথা বুঝতে পেরেছো? কোনো টেনশন নেওয়ার দরকার নাই। আমাদের সংখ্যা এবং আর্টিকেল আসলে আসলে অ্যাকচুয়ালি সবাই পেরে যাবে। এই জন্য সংখ্যা এবং আর্টিকেল আমার মনে হয় যে পরীক্ষায় আসার সম্ভাবনা খুব একটা আছে। দেখো, you can take some books. খেয়াল করো, বুকসটা কি ভাইয়া? বুকসটা হচ্ছে নাউন। খেয়াল করো, বুকসটা হচ্ছে কি ভাইয়া? বুকসটা হচ্ছে নাউন। আচ্ছা, কি পরিমাণ বই আছে? কিছু বই আছে। খেয়াল করো, কি পরিমাণ বই আছে? কিছু বই আছে। এই যে কিছুটা, খেয়াল করো, এটা হচ্ছে ডিটারমিনার। এর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে কি পরিমাণ বই আছে, কিছু পরিমাণ বই আছে। আবার দেখো, I have got little information.
আমি তথ্য পেয়েছি। কতটুকু তথ্য পেয়েছি? লিটল, একেবারে খুবই অল্প তথ্য পেয়েছি। এখন এই যে অল্পটা, এটাকে আমরা বলি হচ্ছে ভাইয়া ডিটারমিনার। তাহলে খেয়াল রাখবো, আমাদের ডিটারমিনারের কাজ হচ্ছে নাউনের আগে বসবে এবং নাউনের সংখ্যা বা পরিমাণকে নির্দেশ করবে। আচ্ছা, তারপরে খেয়াল রাখো, আচ্ছা, এবার ডিটারমিনারের প্রকারভেদ। ডিটারমিনার আসলে কয়েক রকম আছে। আমি যদি প্রথমে বলি, আর্টিকেল এক ধরনের ডিটারমিনার। একটু আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আর্টিকেল ডিটারমিনারের কাজ করে, যেমন এ মানে একটি, এন মানেও একটি। আবার সংখ্যাও কি করে? ডিটারমিনারের কাজ করে, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার কিছু কোয়ান্টিফায়ার আছে যারা ডিটারমিনারের কাজ করে। অ্যাকচুয়ালি আমাদের এই পরীক্ষায় কোয়ান্টিফায়ার গুলাই আসে এবং এই কোয়ান্টিফায়ার গুলাই আমাদের একটু ভালো করে পড়তে হয় এবং এই কোয়ান্টিফায়ার গুলো আমাদের মনোযোগ দিয়ে পড়তে হয়, কারণ আমাদের ম্যাক্সিমাম পরীক্ষায় এই কোয়ান্টিফায়ার গুলাই থাকে। তাহলে আমাকে ভালো করে আর্টিকেল সংখ্যা মনে না রেখে আমাকে মনে রাখতে হবে ভাইয়া কোয়ান্টিফায়ার গুলা। খেয়াল করো, কোয়ান্টিফায়ার কোনগুলা? Some, many, much, a lot, all, few, enough, either, neither, a great deal of, a lot of. আসলে এ লটটা হয় না, মনে রাখবা, a lot of, plenty of, several, a great number of. এদেরকে আমরা বলি হচ্ছে কোয়ান্টিফায়ার। এখন এগুলা এখন মুখস্থ করা লাগবে না, এখন জাস্ট তুমি একটু চোখ বোলাও, তুমি দেখবা যে এরা আসলে কোনটা কোন নাউনের সাথে বসতেছে, সেইটা আমাদের অ্যাকচুয়ালি মনে রাখতে হবে এবং সেইটা আমাদের মুখস্থ করতে হবে। যেমন তুমি খেয়াল করো, এই যে কিছু জেনারেল ডিটারমিনার আমি দিয়েছি, a, other, few, no, some, both, an, another, many, several. এখন এগুলো আন্দাগুন্দি ভাই মুখস্থ করার দরকার নেই, কারণ আন্দাগুন্দি তুমি এগুলো মুখস্থ করবা, একদিক দিয়ে মনে রাখবা, আরেক দিক দিয়ে ভুলে যাবা। সো ব্রেনের উপরে প্রেশার দেওয়ার দরকার নাই। ব্রেনের উপরে যেটাতে আমি বলবো প্রেশার দাও, সেটাতেই শুধু দিও, যেটাতে কাজে লাগবে। শুধু শুধু আন্দাগুন্দি জায়গায় প্রেশার দিয়ে লাভ নাই, যেটা আসলে খুব একটা কাজে লাগবে না, পরে গিয়ে শুধু শুধু ব্রেনের মধ্যে একটা প্রেশার বাড়াবে। আচ্ছা, খেয়াল করো, আমাদের এই যে ডিটারমিনার গুলা, এইটা তোমাকে ভালো করে মাথায় রাখতে হবে। ভাইয়া কেমন আছেন? এই তো ভালো আছি ভাইয়া। আচ্ছা, খেয়াল রাখতে হবে যে কোন ডিটারমিনার গুলা কোন কোন নাউনের সাথে বসতেছে, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। খেয়াল করো, এই যে ডিটারমিনার গুলা, এই ডিটারমিনার গুলা কাউন্টেবল নাউনের সাথে বসতেছে। কে কে বসতেছে একটু খেয়াল করো, every, each, many a, many an, thus, that, a, an, one, another, অথবা many, few, number, several, these, those. আর আনকাউন্টেবলে কি বসতেছে? আনকাউন্টেবলে বসতেছে হচ্ছে little, much, less, least, amount of quantity. খেয়াল করো, এইটা একটু মাথায় নিয়ে নিতে হবে ভাই, অথবা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, কষ্ট করে একটু স্ক্রিনশটটা নিয়ে নাও। এইটা অ্যাকচুয়ালি তোমাকে মাথায় রাখতে হবে এবং এইটা তোমাকে একটু মনে রাখতে হবে যে কোন ডিটারমিনার গুলা কাউন্টেবলের সাথে বসতেছে আর কোন ডিটারমিনার গুলা আনকাউন্টেবলের সাথে বসতেছে। এখন একটা জিনিস খেয়াল করো, আনকাউন্টেবলের কোনো সিঙ্গুলার প্লুরাল কিছুই দেই নাই। সিঙ্গুলার প্লুরাল কার দিয়েছি? সিঙ্গুলার প্লুরাল দিয়েছি কাউন্টেবলের। কার? কাউন্টেবলের। কেন? কারণ আনকাউন্টেবলকে যেহেতু গণনা করা যায় না, তাই আনকাউন্টেবলকে আমরা সবসময় সিঙ্গুলার হিসেবে ধরে নিই। কথা বুঝতে পেরেছো? আর কাউন্টেবল যাকে আমরা গণনা করতে পারি, সে একটাও হতে পারে, সে পাঁচটাও হতে পারে, সে এক কোটিও হতে পারে। তার মানে যাকে গণনা করা যায় সে একটা হলে সিঙ্গুলার, একের বেশি হয়ে গেলে কি বলবো? প্লুরাল। এই জন্য আমাদের কাউন্টেবলের ক্ষেত্রে এই যে এইগুলা বসে সিঙ্গুলারের ক্ষেত্রে, এইগুলা বসে আমাদের হচ্ছে ভাইয়া প্লুরালের ক্ষেত্রে। স্ক্রিনশট নিয়ে নাও অথবা একটু মাথায় নিয়ে নাও যে আমাদের কাউন্টেবল নাউনের সাথে এই ডিটারমিনার গুলো বসে, আনকাউন্টেবলের সাথে আমাদের এই ডিটারমিনার গুলো বসে। এইখানে একটা জিনিস আমাদের একটু ভালো করে মাথায় রাখতে হবে, খেয়াল করো, লিটল এবং ফিউ এই দুইটাকে একটু আলাদা করে মার্ক করো। এই যে ফিউটাকে এবং হচ্ছে লিটলটাকে, ফিউটাকে এবং লিটলটাকে, এই দুইটাকে একটু আলাদা করে মার্ক করো। খেয়াল করো, আমাদের এইখানে ফিউ এবং এ ফিউ মনে রাখবা, ফিউ অর্থ হচ্ছে নেই বললেই চলে, আর এ ফিউ অর্থ হচ্ছে অল্প। দুইটাই কাউন্টেবলের সাথে বসে। ফিউ অর্থ হচ্ছে নেই বললেই চলে, এ ফিউ মানে হচ্ছে অল্প। এখন এই যে নেই বললেই চলে এবং অল্প, এই দুইটার মধ্যে আসলে পরিমাণগত খুব একটা পার্থক্য নাই। এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? কথার মধ্যে পার্থক্য। তোমার কাছে 2 টাকা আছে, তুমি বলতে পারো যে আমার কাছে অল্প টাকা আছে। আবার তুমি এইটাও বলতে পারো যে আমার কাছে টাকা নেই বললেই চলে। তুমি যখন বলতেছো আমার কাছে টাকা নেই বললেই চলে, কথাটা হয়ে যাচ্ছে নেগেটিভ। তুমি যখন বলতেছো যে আমার কাছে অল্প টাকা আছে, কথাটা হয়ে যাচ্ছে পজিটিভ, মানে ভালোভাবে বলছো, ভালো এক্সপ্রেশন নিয়ে বলছো। কথা বুঝতে পেরেছো? তাহলে খেয়াল রাখবা, এই যে এইখানে ফিউ ওয়ার্ডটা হচ্ছে নেগেটিভ, এ ফিউ ওয়ার্ডটা হচ্ছে পজিটিভ। আবারও বলছি, ফিউ ওয়ার্ডটা হচ্ছে নেগেটিভ, এ ফিউ ওয়ার্ডটা হচ্ছে পজিটিভ। খেয়াল রাখবা, তাহলে মাথায় রাখবা, ফিউটা হচ্ছে নেগেটিভ, এ ফিউটা হচ্ছে কি ভাইয়া পজিটিভ। আচ্ছা আচ্ছা ভাই, ইংলিশে তৈরি ওর কপালে মরে গেছে। আচ্ছা, ইংলিশটা একটু কঠিন, কিন্তু আমাদের চান্স পাওয়ার জন্য পড়তে হবে, উপায় নাই, উপায় নাই, উপায় নাই, খুব ভালোভাবে পড়তে হবে। সো একটু বেশি বেশি করে ভালো করে মনোযোগ দাও, ইনশাল্লাহ দেখবা যে ইংলিশ কঠিন লাগবে না। আমরা যখন তুমি যদি রেগুলার ফার্স্ট টু লাস্ট ক্লাসগুলো করো, দেখবা যে আমার মনে হয় না ইংলিশ তোমার কাছে খুব একটা কঠিন লাগবে। আমরা অল্প অল্প করে একদম ইংলিশ শিখে যাব। কথা বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার খেয়াল করো, এই যে ফিউ এবং ফিউটা দেখলাম আমরা, লিটল সেম জিনিস, কাউন্টেবলে বসে হচ্ছে ফিউ আর আনকাউন্টেবলে বসে কি লিটল। এখন এই যে লিটল এবং এ লিটল দুইটা হচ্ছে সেম, এই লিটলটা মিন করে হচ্ছে নেগেটিভ আর এই এ লিটলটা মিন করে হচ্ছে পজিটিভ। ভালো করে মাথায় রাখবা, লিটলটা মিন করে হচ্ছে নেগেটিভ, এ লিটলটা মিন করে হচ্ছে কি পজিটিভ। যেমন আমি যদি বলি খেয়াল করো, আমি বললাম he has little knowledge about English, তার ইংলিশের ব্যাপারে জ্ঞান একবারে নেই বললেই চলে। তার মানে এই যে কথাটা নেগেটিভলি বলেছি, এই ক্ষেত্রে আমরা কি বসাইছি? আমরা বসাইছি হচ্ছে লিটল। কথা বুঝতে পারছি কি বলেছি? লিটল। বা আবার আমি বললাম, একটু খেয়াল করেন, আমি বললাম he knows a little French language, সে অল্প পরিমাণে ফ্রান্সের ভাষা জানে। তাহলে ফ্রান্সের ভাষা যদি সে অল্প পরিমাণে জানে, তার জন্য কি খারাপ? অবশ্যই ভালো, বোনাস। কথা বুঝতে পেরেছো? সে অল্প পরিমাণে কি জানে? ফ্রান্সের ভাষা জানে। তাহলে খেয়াল করো, এই যে একই জিনিস আমি যখন শুধু লিটল বলতেছি কথাটা হয়ে যাচ্ছে নেগেটিভ, আমি যখন এ লিটল বলতেছি কথাটা হয়ে যাচ্ছে পজিটিভ। তাহলে আমরা খেয়াল রাখবো few negative, a few positive, little negative, a little negative. আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তারপরে খেয়াল করো, আচ্ছা উভয় Determiner, উভয় Determiner কি? আমাদের কিছু কিছু Determiner আছে যেই ডিটারমিনার গুলা আনকাউন্টেবল এবং কাউন্টেবল দুইটার সাথেই বসে। কথা বুঝতে পেরেছো? সে আনকাউন্টেবলের সাথেও বসতে পারে, সে কাউন্টেবলের সাথেও বসতে পারে। যেহেতু সে আনকাউন্টেবল এবং কাউন্টেবল দুইটার সাথেই বসতে পারে, এই জন্য তাদেরকে আমরা বেসিক্যালি বলি হচ্ছে উভয় Determiner। আবার মাথায় রাখবা, তাদেরকে আমরা কি Determiner বলি বা উভয় Determiner। যেমন তুমি খেয়াল করো, all, some, any, more, most, majority, minority, a lot of, a great deal of, plenty of, the rest of. যেমন তুমি খেয়াল করো, আমি যখন বলতেছি my father has bought me some books, খেয়াল করো বুকস মানে কি? বই। বই হচ্ছে কাউন্টেবল নাউন, বইকে কি করা যায়? গণনা করা যায়। তার সাথে কি বসেছে? তার সাথে বসেছে সাম। তার মানে কাউন্টেবলে কি বসতে পারে? সাম বসতে পারে। আবার দেখো, give me some information, information হচ্ছে তথ্য ভাইয়া, আনকাউন্টেবল নাউন। এই আনকাউন্টেবল নাউনের সাথেও কি বসছে? বসছে সাম। এই জন্য এদেরকে আমি বলেছি হচ্ছে উভয় Determiner। কেন বলেছি? কারণ সে দেখো আনকাউন্টেবলের সাথেও বসতে পারতেছে, সে কাউন্টেবলের সাথেও বসতে পারছে। যেহেতু সে উভয় নাউনের সাথে বসতে পারছে, that's why তাদেরকে আমি বলেছি উভয় Determiner। I hope যে আমরা সবাই ভাই বুঝতে পেরেছি। তাহলে খেয়াল রাখবো, আচ্ছা তাহলে খেয়াল রাখবো, এগুলো হচ্ছে আলুর মতো চরিত্র, সব জায়গায় মিশে যায়। হ্যাঁ, সব জায়গায় মিশে যায়। তাহলে আমরা খেয়াল রাখবো এই যে ডিটারমিনার গুলা, এই ডিটারমিনার গুলাকে আমরা হচ্ছে উভয় Determiner বলবো। কেন বলবো? কারণ সে সবার সাথেই মিশে যায়, সে সবার সাথেই বসতে পারে, কাউকে সে কি করে না, মানা করে না। তাহলে আমাদের যেই ডিটারমিনার গুলা আনকাউন্টেবল এবং কাউন্টেবল উভয় নাউনের সাথে বসে, তাদেরকে আমরা বলবো হচ্ছে ভাইয়া উভয় Determiner। যেমন all, some, More, most, none, enough, majority, minority, plenty of, the rest of. একটু ভালো করে মাথায় রাখবো। এদেরকে আমরা বলবো হচ্ছে ভাইয়া উভয় determiner. Sadia speaks very dash Russian. খেয়াল করো, এই যে রাশিয়ান, এই রাশিয়ানটা হচ্ছে ভাষা। খেয়াল রাখবা, রাশিয়ানটা হচ্ছে ভাষা, আর আমরা জানি ভাষা হচ্ছে আনকাউন্টেবল নাউন। খেয়াল রাখবো, ভাষা হচ্ছে আনকাউন্টেবল নাউন। ভাষা ভাইয়া কি নাউন? ভাষা হচ্ছে আনকাউন্টেবল নাউন। এবং আমরা জানি যে আমাদের যে আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের সাথে লিটল বসে, আনকাউন্টেবলের সাথে লিটল বসে, আনকাউন্টেবলের সাথে ভাইয়া ফিউ বসে না, আনকাউন্টেবলের সাথে এ ফিউ বসে না। তার মানে আমাদের হতে পারে এ, হতে পারে বি। তাহলে খেয়াল রাখতে হবে যে আমাদের আনকাউন্টেবল নাউনের সাথে লিটল বসতে পারে, তার মানে এ অথবা বি হইতে পারে। যারা যারা সি এবং ডি আনসার দিয়েছো তারা অলরেডি ভাইয়া ভুল। খেয়াল রাখো, যারা যারা সি এবং ডি আনসার দিয়েছো তারা অলরেডি ভুল করে ফেলেছো। কথা বুঝতে পেরেছো? আনসার আমাদের সি ডি হওয়ার কোনো কি নাই, চান্স নাই। হতে পারে এ, হতে পারে কি বি। তার মানে এ বি তে যারা আনসার দিয়েছো তাদেরটা এখনো সঠিক। তারপরটা খেয়াল করো, but she knows dash words. ভাইয়া ওয়ার্ডস মানে কি? ওয়ার্ডস মানে হচ্ছে শব্দ। আমরা জানি যে শব্দ কি করা যায়, শব্দ গণনা করা যায়। তার মানে শব্দ কি আনকাউন্টেবল? না ভাইয়া, শব্দ হচ্ছে কাউন্টেবল। এবার শব্দ যেহেতু কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউনের সাথে ভাইয়া এ লিটল বসতে পারে না, কাউন্টেবলের সাথে বসে হচ্ছে এ ফিউ। তার মানে আমাদের সঠিক আনসার হচ্ছে বি। প্রথমটা লিটল, পরেরটা এ ফিউ। কাউন্টেবলের সাথে বসে এ ফিউ আর আনকাউন্টেবলের সাথে বসে হচ্ছে লিটল। তার মানে যারা যারা সঠিক আনসার দিয়েছো বি, মানে যারা যারা বি আনসার দিয়েছো তাদের সবারটা সঠিক হয়েছে। কথা বুঝতে পেরেছো? যারা যারা বি আনসার দিয়েছো তাদের সবারটা কি হয়েছে? তাদের সবারটা সঠিক হয়েছে। ওকে, তাহলে মাথায় রাখবে, যারা যারা বি আনসার দিয়েছো তাদের সবারটা সঠিক হয়েছে। ওকে, I hope যে আমরা সবাই বুঝতে পেরেছি ভাইয়া কিভাবে বি হয়েছে। যারা যারা বি আনসার দিয়েছো তাদের সবারটা সঠিক হয়েছে। আচ্ছা বি, পরেরটা দেখো, question number 2, we should use dash time in our hands to complete our preparation. আচ্ছা এইটা তোমরা ট্রাই করো। আমাদের নাউনটা আছে টাইম, টাইম মানে হচ্ছে সময়, আমরা জানি। আর এই সময়কে কখনো ভাই গণনা করা যায় না, সময়কে পরিমাপ করতে হয়। আর সময়কে যেহেতু গণনা করা যায় না ভাইয়া, পরিমাপ করতে হয়, তার মানে সময় তো আমাদের আনকাউন্টেবল নাউন। খেয়াল করো, সময় আমাদের আনকাউন্টেবল নাউন। এইবার সময় যেহেতু আমাদের আনকাউন্টেবল নাউন, খেয়াল করো এই আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে আমরা ফিউ বসাইতে পারবো না, আমরা দা লিটল বসাইতে পারবো, আমরা The little অফও বসাইতে পারা যায় না, কারণ ডিটারমিনারের আগে দা পরে অফ থাকে না, আমাদের দা অফ থাকে বেসিক্যালি নাউনের ক্ষেত্রে। কথা বুঝতে পেরেছো? লিটল অথবা দা লিটল হতে পারে, হইতে পারে শুধু লিটল, হতে পারে কি দা লিটল। এবার we should use dash time we have in our hands, বলেছে আমাদের ওই টাইমটাই ব্যবহার করা উচিত যেই টাইমটা আমাদের হাতে আছে। এই যে দেখো, we have in our hands, তার মানে তাদের হাতে অগণিত সময় নাই, নির্দিষ্ট সময় তাদের হাতে রয়েছে, ওই নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটা করতে হবে। আর আমরা জানি নির্দিষ্ট কোনো কিছু বুঝাইতে তার আগে দা বসে, তার মানে শুধু লিটল হবে না ভাইয়া, আনসার হবে দা লিটল। খেয়াল করো, আনসার হবে হচ্ছে ভাইয়া দা লিটল, মনে রাখবা আনসার হবে দা লিটল। কেন হবে ভাইয়া দা লিটল? কারণ ওই যে বলেছি আমাদের নির্দিষ্ট টাইমের কথা বলেছে যে আমাদের হাতে যেই সময়টা রয়েছে সেই সময়টাই তোমাকে কি করতে হবে, ব্যবহার করতে হবে বা আমাদেরকে ব্যবহার করতে হবে। আচ্ছা খেয়াল করো, According to some studies, dolphin, whales and other sea creatures. তাহলে আমাদের এই যে এখানে নাউনটা আছে হচ্ছে সি ক্রিয়েচার্স, যারা সমুদ্রে বসবাস করে। আর এই যে দেখো সি ক্রিয়েচার্স এর লাস্টে আছে এস, এবং মাথায় রাখবা যেই নাউনের লাস্টে এস থাকে তাকে গণনা করা যায়, কারণ গণনা করা যায় বা কাউন্টেবল ছাড়া এস বসতে পারে না। তার মানে এই যে ক্রিয়েচার্স, এই এস কে কি করা যায়, গণনা করা যায় ক্রিয়েচার্স কে। আচ্ছা ভাই অনেক লেট করে ফেলাম, আচ্ছা ভাই সমস্যা নেই ভাইয়া। তাহলে যেহেতু গণনা করা যায় তার মানে এটা কি আনকাউন্টেবল হবে না ভাইয়া, কাউন্টেবল হবে? কাউন্টেবল হবে। কি হবে ভাইয়া? কাউন্টেবল হবে। আর মাথায় রাখতে হবে আমাদের কাউন্টেবলের সাথে বসে হচ্ছে মেনি, কাউন্টেবলের সাথে কি বসে ভাইয়া? মেনি। তাহলে হবে according to some studies dolphin, whales and many other sea creatures. খেয়াল রাখতে হবে and many other sea creatures ভাইয়া, মেনি 100%, হ্যাঁ ভাইয়া মেনি আদার সি ক্রিয়েচার্স। তারপরে চেষ্টা করো, dash can be grown and arid land. আচ্ছা এখানে একটা ফিল ইন the blanks আছে, এখানে একটা ফিল ইন the blanks আছে, তারপরে এটা আর কি only a few crops, only few crops, only few crop, only little crops, only little crops. এখানে কোনটা হবে একটু ট্রাই করো সবাই। এইখানে যেটা হয়েছে আমাদের লক্ষ্য করতে হবে নাউনটাকে। নাউনটা কি? নাউনটা হচ্ছে ভাইয়া এখানে ক্রপস। আর খেয়াল রাখতে হবে ক্রপস মানে হচ্ছে শস্য। খালি মাথায় মনে হবে বা খালি মনে মনে হবে শস্য মনে হয় আনকাউন্টেবল বা গণনা করা যায় না, কিন্তু মনে রাখবা শস্য হচ্ছে কাউন্টেবল, এটাকে মনে করা যায় বা গণনা করা যায়। তাহলে মাথায় রাখবা যে শস্য হচ্ছে কাউন্টেবল, ক্রপ হচ্ছে কাউন্টেবল, তাকে কি করা যায়, তাকে গণনা করা যায়। কথা বুঝতে পেরেছো? এবার যেহেতু আমাদের শস্যকে গণনা করা যায়, তার মানে শস্য আমাদের কাউন্টেবল। এবার শস্য যেহেতু কাউন্টেবল, আর আমরা জানি কাউন্টেবলে ভাইয়া লিটল লিটল বসতে পারে না, আমাদের হয় বসবে অনলি এ ফিউ আর হবে অনলি ফিউ। এবার মাথায় রাখবা যে কাউন্টেবলের সাথে কি বসে, এস বা ইএস, তার মানে এখানে এস বা ইএস নাই, আনসার হবে only a few crops, only a few crops। মনে রাখবা, আমি যদি বলতাম corn, CORN corn, এইটা হয়তো আনকাউন্টেবল, আর ক্রপস হবে ভাইয়া কাউন্টেবল। মনে রাখবা, কর্ন হচ্ছে আনকাউন্টেবল আর ক্রপস হচ্ছে কাউন্টেবল। খেয়াল করো এখানে নাউনটা আছে ট্রাফিক, ট্রাফিক আনকাউন্টেবল নাউন, তার সাথে মেনি বসে না, তার সাথে ফিউ বসে না, বসতে পারে ভেরি মাচ ট্রাফিক, হতে পারে টু মাচ ট্রাফিক। মনে রাখবা, ভেরি মাচ ট্রাফিক মানে অনেক বেশি ট্রাফিক, টু মাচ ট্রাফিক মানেও অনেক বেশি ট্রাফিক। তাহলে আমি ভেরি মাচ না নিয়ে টু মাচ কেন নিব? তার কারণটা হচ্ছে এইটা ভালো করে মাথায় রাখবা ভাইয়া, ভালো করে মাথায় রাখবা, ভেরি মাচটা হচ্ছে পজিটিভ, ভেরি মাচটা হচ্ছে ভাইয়া পজিটিভ, মানে ভালোভাবে বলা। যেমন আমি বললাম he is very much intelligent, সে অনেক বেশি বুদ্ধিমান। তাহলে এই যে সে অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি বুদ্ধিমান হওয়া কি ভাইয়া ভালো না? অবশ্যই ভালো, তাই পজিটিভ। আর পজিটিভ বা ভালো বোঝাতে আমাদের এখানে কি বসছে? আমাদের এখানে বসেছে ভেরি মাচ। কিন্তু আমি যদি বলি টু মাচ, তাহলে মাথায় রাখবা ভাইয়া টু মাচটা হচ্ছে নেগেটিভ, টু মাচটা হচ্ছে নেগেটিভ। নেগেটিভ কিরকম ভাইয়া? আমি বললাম he is too much, he is too much arrogant, সে অনেক বেশি উদ্ধত। তাহলে এই যে টু মাচ অ্যারোগেন্ট কেন লিখেছি? কারণ অনেক বেশি উদ্ধত হওয়াটা ভালো না, যে অনেক বেশি রাগী, অনেক বেশি ঘাড়তারা, এটা কি ভালো না? অবশ্যই ভালো না, খারাপ। তাই আমি খারাপ বলতে আমি এখানে ভেরি মাচ না দিয়ে কি দিচ্ছি? Too much. তাহলে দুইটা মানেই অনেক বেশি। যখন অনেক বেশিটা ভালো মিন করবে তখন ভেরি মাচ, আর যখন অনেক বেশিটা খারাপ মিন করবে তখন আমাদের হয়ে যাবে ভাইয়া টু মাচ। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তাহলে আমরা মনে রাখবো যে অনেক বেশিটা ভালো কিছু হলে ভেরি মাচ, অনেক বেশিটা খারাপ হলে টু মাচ। এবার খেয়াল করো যে রাস্তায় অনেক বেশি ট্রাফিক, এত ট্রাফিক থাকা রাস্তার মধ্যে কি ভালো জিনিস? মনে তো হয় না। বাংলাদেশে যারা আমরা থাকি তাদের কাছে তো ট্রাফিক বেশি থাকা মানে খুবই বাজে ব্যাপার, রাস্তাঘাটে সারাক্ষণ জ্যাম লেগে থাকে। তাহলে যেহেতু অনেক বেশি ট্রাফিক থাকাটা হচ্ছে নেগেটিভ, তাই আমাদের ভেরি মাচ হবে না ভাইয়া, আমাদের হবে হচ্ছে টু মাচ।
পরেরটা দেখো, I don't have dash spare time these days. I don't have dash spare time. Time হচ্ছে সময়। কতক্ষণ আগে আমরা এটা সলভ করে আসছি যে আমাদের সময় হচ্ছে আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউনের সাথে মেনি বসবে না, মোর বসবে না, সাম বসতে পারে, কারণ সাম উভয় Determiner। কিন্তু যেহেতু অলরেডি মাচ আছে, আমরা শুধু শুধু কেন উভয়কে নিব? আমাদের কাছে মাচ অপশন আছে, বেস্ট অপশন আছে যে মাচ কার সাথে বসে? আনকাউন্টেবলের সাথে বসে। সো মাচ যেহেতু আনকাউন্টেবল নাউনের সাথে বসে, তার মানে আমাদের আনসার হবে কি? বি নাম্বার, আমাদের আনসার হবে মাচ। এটা একটু মাথায় রাখো। দেখি ভাইয়া মাচ বসে? হ্যাঁ ভাইয়া, আনকাউন্টেবল নাউনের সাথেই ভাইয়া অ্যাকচুয়ালি মাচ বসে। আচ্ছা এটা খেয়াল করো, kind of, type of, sort of, এদের অর্থ হচ্ছে প্রকারভেদ। খেয়াল রাখবা, এদের অর্থ হচ্ছে প্রকারভেদ। এখন এই যে প্রকারভেদগুলা, জাস্ট একটা জিনিস মাথায় রাখবা, এরা যখন সিঙ্গুলার এদের আশেপাশে সব হবে সিঙ্গুলার। মনে রাখবা, এরা যখন সিঙ্গুলার এদের আশেপাশে সব হবে সিঙ্গুলার, আর এরা যখন প্লুরাল এদের আশেপাশে সব হবে প্লুরাল। আবারও বলছি, এরা যখন ভাইয়া এ লট অফ কার সাথে বসে ভাইয়া? ভাইয়া এ লট অফ হচ্ছে উভয় Determiner, এ লট অফ আনকাউন্টেবলের সাথেও বসে, এ লট অফ কাউন্টেবলের সাথেও বসে। এ লট অফ কে আমরা বলি হচ্ছে ভাইয়া উভয় Determiner। এইখানে খেয়াল করো যে kind of, type of, sort of, এরা সিঙ্গুলার হলে সব সিঙ্গুলার, এরা প্লুরাল হলে সব প্লুরাল। যেমন খেয়াল করো, I have this singular, kind of, type of singular, book singular. দেখো সব কি আছে সিঙ্গুলার। আবার নিচেটা দেখো, this plural, kinds of, types of plural, books কি প্লুরাল। তার মানে সিঙ্গুলার হলে আশেপাশে যা থাকবে সব সিঙ্গুলার, প্লুরাল হলে আশেপাশে যা থাকবে সব প্লুরাল। খেয়াল করবা, kind of, type of, sort of, এদের ক্ষেত্রে যদি সিঙ্গুলার হয় এরা, এদের আশেপাশে সব হবে সিঙ্গুলার, আর যদি প্লুরাল হয় এদের আশেপাশে সব কি হবে ভাইয়া? প্লুরাল। আচ্ছা, এটা মাথায় রাখবা। আনকাউন্টেবলকে আমরা যদি কাউন্টেবল করতে চাই বেসিক্যালি, তাহলে কিছু কিছু জিনিস অ্যাড করা যায়, যেমন হচ্ছে piece of, pieces of, slice of, slices of, glass of বা গ্লাসেস অফ। যেমন I have a glass of water, আমরা জানি ওয়াটার আনকাউন্টেবল নাউন, কিন্তু আমি যখন বলবো যে I have a glass of water, এবার এটা হয়ে যাবে কাউন্টেবল। আমরা জানি ব্রেড, রুটি হচ্ছে আনকাউন্টেবল নাউন, কিন্তু আমরা যখন বলবো যে পিসেস অফ ব্রেড, এইটা হয়ে যাবে কাউন্টেবল। তাহলে খেয়াল রাখবা, আমাদের আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল করতে হলে আমাদের piece of, slice of, লোফ অফ অথবা গ্লাস অফ যোগ করতে হয়। এগুলো যোগ করলে কাউন্টেবল হয়ে যায়। কেন? কারণ খন্ড খন্ড হয়ে যায়। যে I have a piece of bread, আমার কাছে এক টুকরা রুটি রয়েছে। I need a glass of water, আমার এক গ্লাস পানি দরকার। তাহলে আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল করতে হলে ভাইয়া তাদের সাথে পিস অফ, স্লাইস অফ অথবা পানি থাকলে বা তরল পদার্থ থাকলে সেটার ক্ষেত্রে গ্লাস অফ বা বটল অফ, বা আপনি যদি বলেন বালতি অফ, তাহলেও হবে, কোনো সমস্যা নেই। আপনি বললেন যে I need a বালতি অফ ওয়াটার, কোনো সমস্যা নাই, হবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে মনে রাখবেন এই যে জিনিসগুলোকে আমরা যদি কাউন্টেবল করতে চাই তাহলে আমরা হচ্ছে কঠিন পদার্থগুলোর ক্ষেত্রে বেসিক্যালি পিস অফ ব্যবহার করব, আর তরল পদার্থগুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে গ্লাস অফ বা jug of, mug of, mug of এগুলো হচ্ছে আমরা ব্যবহার করব। করলে এরা হচ্ছে কাউন্টেবল হয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের ডিটারমিনারের উপরে ক্লাস। আমার মনে হয় যে না, আমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি এবং যারা যারা ক্লাস করেছি আমার মনে হয় যে ডিটারমিনার নিয়ে আমাদের সমস্যা থাকার কথা না।